এরিয়াটা হলো আপনার 51 লক্ষ বর্গ কিলোমিটার। এই রাজ্যগুলি ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের সময়ে ইসলামী খেলাফত। সুবহানাল্লাহ বলবেন না? যখন সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেলেন, তারা জান্নাতের অতিথি হয়ে যখন চলে গেলেন, আর কি সাহাবাদের যুগ আছে? তখন কাদের যুগ চলে আসছে? ইমামদের যুগ, তাবিদের যুগ, তাবে তাবিদের যুগ, আল্লাহওয়ালা হাস্তিদের যুগ। আমি যে দেশগুলির কথা বলছি, এখানে মাত্র 16টা দেশের কথা আছে। কয়টা দেশ? আজকের 16টা রাষ্ট্র সাহাবীদের জমানায় ইসলাম প্রচার ছিল। আমাকে জবাব দেন, বর্তমান পৃথিবীতে 57টা মুসলিম দেশ, কয়টা? তাইলে 57 থেকে 16 চলে গেলে কয়টা দেশ থাকে? 41টা দেশ না? তাহলে এই 41টা দেশ কাদের মাধ্যমে দ্বীন আসছে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, এই 41টা দেশ কাদের মাধ্যমে দ্বীন আসছে বলেন তো? আল্লাহর ওলিদের মাধ্যমে। তাইলে আপনি কি ওলিদেরকে বাদ দিতে পারবেন? হ্যাঁ, এটা ইউনিভার্সাল ট্রুথ। আমরা কখনো ভণ্ডদের পক্ষে না, সন্দেহ আছে? আমার হুজুর নামাজ পড়েনি, রোজা রাখেনি, পর্দা করেনি, হালাল আসেনি, না গান বাদ্য আছে এই দরবারে? বাজান, আমাকে হয়তো অনেকে চিনবেন না। আমার আব্বা মাওলানা মুফতি হামিদুল হক ওয়ারুকি পীর সাহেব, এখন তো চিনছেন। আচ্ছা, আমার বাড়িতে তো ছোট্ট একটা দরবার আছে, এখানে কি গান বাদ্য হয়? হ্যাঁ, ইসলামের কোনো অবিচার হয়? তাইলে সোনাকান্দা বলেন, সুতুরা বলেন, শর্ষিনা বলেন, মাছিহাতা দরবার বলেন, এগুলি থেকে অশ্লীলতা আছে বাজান? জোরে বলেন, আছে? তাইলে বোঝা গেল হক দরবারের পক্ষে আমরা আছি, বাতিলের পক্ষে আমরা। যেই দরবারে পর্দা নাই, যেই দরবারে গান আছে, যেই দরবারে নারী পুরুষ অবাধে মেলামেশা আছে, যেই দরবারে ইসলামের বিরোধী কাজ হয়, যেই দরবারে সুন্নাহ বিরোধী কাজ হয়, ওই দরবারের পক্ষে আমরা নাই। অনেকে আবার বলে, হুজুর, কিছু ভণ্ড মানুষ আছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে। আমরা বলবো যে ভালো যারা ব্র্যান্ডের মাল, ওইগুলিরই নকল মার্কেটে বেশি হয়। তো নকল হবে ভালো ব্র্যান্ডের। আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা হলো স্পেশাল ওয়ান ক্লাস লেভেলের একটা ব্র্যান্ড। এইটার ব্যাপারে নকল মাল মার্কেটে আসতে পারে। এই কারণে আমাদেরকে পার্থক্য করতে হবে। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহর রাসূলের সুন্নত, আল্লাহর কোরআনকে দিয়ে আমরা এটাকে পরীক্ষা করতে হবে, কষ্টি পাথরে যাচাই করে, এজমা কিয়াসের মাধ্যমে যাচাই বাছাই করে এই জমিনে হক এবং বাতিলকে আলাদা করতে হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আবার এই পবিত্র মহরমের মাসেও দুইটা গ্রুপ মার্কেটে আছে। কয়টা গ্রুপ? একটা হলো যেটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা সকলেই তো ভালোবাসি, তাতে কোনো সন্দেহ আছে? কিন্তু লা তাতরুনি কামা আতরাতিন নাসারা মারিয়াম, রাসূল বলে গেছেন যে, এই ঈসা নবীর উম্মতেরা যেভাবে বাড়াবাড়ি করেছে, আমার উম্মত যেন এভাবে বাড়াবাড়ি না করে। একটা সমাজ, বাবা, আমি আপনাদের এলাকার সন্তান, আমরা যদি কিছু হক কথা না বলি, জমিনে বলবে কে? কারণ এখানে যদি আগাছা জন্ম হয়ে যায়, তাহলে এই আগাছার ফল ভোগ আমাদের করতে হবে, কষ্ট আমাদের করতে হবে। এই কারণে বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে এই মাসে আরেকটা গ্রুপ আমাদের সমাজে আছে, যেটাকে বলা হয় শিয়া। কি বলা হয়? আমরা কি শিয়াদের পক্ষে আছি? আমরা শিয়াদের পক্ষেও নাই। আরেকটা সমাজ আছে, এটাকে আমরা আহলুল হাদিস, লা মাযহাবি সালাফি বলি, যারা ইয়াজিদকে রাহমাতুল্লাহ আলাইহি বলে, ইয়াজিদকে আল্লাহর ওলি হাস্তি বুজুর্গ বলে, এমনকি কখনো কখনো সাহাবী প্রমাণ করারও চেষ্টা করে। তাহলে আমরা কি তাদের পক্ষে যেতে পারি? যেতে পারি না। তাইলে ভাষাটা মনে রাখবেন, আমরা শিয়াও না, আমরা আহলে হাদিসও না, আমরা খারেজি রাফিজিও না, আমরা হইলাম প্রকৃত আহলে সুন্নাত ওয়াল। তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ। আমার রাসূল আকরাম নূরে মুজাসসাম হাদিসে মুবারাকাতে ফরমান, তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাহ, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। ইন্না মিন বানি ইসরাঈলা 72 মিল্লাহ। আর খ্রিস্টানেরা, বনি ইসরাইলেরা, তারা 72টা দলে বিভক্ত ছিল, কিন্তু আমার উম্মত হবে 73টা দলে বিভক্ত। আমার রাসূল বলেছেন, কুল্লুহুম ফিন্নার, সবগুলোই জাহান্নামে যাবে, 73টার সবগুলো জাহান্নামে যাবে। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রাসূল, তাইলে জান্নাতে যাবে কে? আমার রাসূল বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটার ব্যাখ্যা করেছেন, হুয়া আহলুস সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল ভবিষ্যৎবাণী করেছেন, সুনানে তিরমিজির হাদিস, মেশকাত শরীফের কিতাবুল ইলমে হাদিসটা আসছে। আমার রাসূল দুঃখ করে বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুন কাজ্জাবুন। কথাটা মনে রাখবেন, উলামায়ে কেরাম আছে, হাদিসে মুবারাকা থেকে কথা বলছি। ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুন কাজ্জাবুন। ও সাহাবারা, তোমরা জেনে রাখো, আমার উম্মতের মধ্যে কতগুলি মিথ্যাবাদী দাজ্জাল জন্ম হবে। মিথ্যাবাদী দাজ্জালের দল, কাজ্জাবুন বলছে, দাজ্জালুন বলছে, এটা প্লুরাল নাম্বার, বহুবচন বলছেন। আমার রাসূল বলছেন, আমার লা।